নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর ভগবানের কৃপায় আমিও ভালোই আছি। তোমাদের সবাইকে তনুস লাইভে স্বাগত। আজ আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে এবং পুরনো রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমার মায়ের এবং আমি এটা খেতে খুব পছন্দ করতাম, এখনও করি। তাই আজকে এই রেসিপিটা আমি বানাই, তোমরাও একটু ট্রাই করে বলো রেসিপিটা আমার মায়ের কেমন, এবং অবশ্যই জানাবে যে আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ঝিঙে গোল গোল করে কেটে ধুয়ে রেখে দিলাম। এরপরে নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, নুন আর অল্প একটু চারমগজ। এবার এগুলোকে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে। যেহেতু কম ঝিঙে আছে, অল্প ঝিঙেতে করছি, সেহেতু আমি মশলাটাও অল্প করলাম। তোমরা বেশি ঝিঙে নিয়ে করলে মশলাটা বাড়িয়ে দেবে। এবার কড়ায় তেল দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচ ফোড়ন। একটু ভাজা ভাজা হলেই আমি এতে দিয়ে দেবো ঝিঙে। লো ফ্লেম করে এটা হালকা করে ভাজতে থাকবো। আন্দাজ পরিমাণে দিয়ে দিচ্ছি নুন। মশলায় যেহেতু আমি নুন দিয়েছি, সেখানে নুনটা একটু অল্পই দেবো। দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে এবারে এগুলোকে নেড়ে 2 মিনিটের মতো এটা ঢেকে দিয়ে রাখতে হবে। 2 মিনিট। 2 মিনিট হয়ে গেলে আমি ঢাকা তুলে এবার বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নেড়ে অল্প একটু চিনি দেব। চিনিটা স্বাদ অনুসারেই দেবেন, কারণ ঝিঙে ছেঁচকে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। মশলার বাটিটায় একটু জল দিয়ে সেই জলটা আমি ঢেলে দেবো।
এবার এটা 2 মিনিটের জন্য আবার আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এবার আসছে টুইস্ট। আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ একটু দুধ, ছোট বাটি একটুখানি দুধটা নিয়ে নিলাম। এবার নেব একটু অল্প করে আটা। এখানে আমি পুরো 1 চা চামচ আটা নিয়েছি। এবার এটাকে ভালো করে মেশাবো, ভালো করে গুলিয়ে নিতে হবে। একদম মিহি করে গোলাতে হবে যাতে কোনো ডেলা না থাকে। একদম পাতলা, দেখুন এই রকম একটা হবে, ঘনও না খুব পাতলাও নয়, মিডিয়াম। 2 মিনিট হয়ে গেছে। এবার এটা আমি খুলে আমি এই দুধ আটাটা, এই মিশ্রণটা আমি ঢেলে দেব। আর একটুখানি ফুটলে এটা আমি নামিয়ে নেব। আমাদের ঝিঙে ছেচকি তৈরি। গরম গরম ভাতের সঙ্গে মজাদার ছেচকি খেয়ে দেখে বলো বন্ধুরা কেমন হয়েছে। তোমাদের কিন্তু কমেন্টটা আমার কাছে অনেক জরুরি, অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের কমেন্ট ছাড়া কিন্তু আমার আর ভিডিও দিতে মন হবে না। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট একদম করে দিও ভালোবেসে। তোমাদের ভালোবাসায় তনু। আজকের মতো বিদায়। আমার সুন্দর ঝিঙে ছেচকি রেডি। যদি আমার রান্না, আমার ব্লগ তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলবে না। কেমন? তো আজকের মতো টাটা, আবার পরে আসবো অন্য একটা আমার মায়ের রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।